আচ্ছা বলেন তো, যখন বাথরুম করছেন হঠাৎ হাঁচি চলে এসেছে, আলহামদুলিল্লাহ বলতে পারবেন? পারবেন না। রাস্তায় দেখছেন একজন ব্যক্তি প্রস্রাব করছে বসে বসে, দেখতে পাচ্ছেন, গিয়ে দেখার পরে সালাম দিতে পারবেন? পারবেন না। আর যদি দিয়ে দেয় ভুল করে, সালামের উত্তর তাৎক্ষণিক দিতে পারছেন না। মানে ইসলাম আপনাকে অনেক নিয়ম নীতি শিখে দিয়েছে। বাথরুমে আছেন, ফোন চলে এসেছে, ওপার প্রান্ত থেকে সালাম দিয়েছে, উত্তর দিতে পারবেন? পারবেন না। জিকির আজকার করতে পারবেন? পারবেন না। কোরআন মাজিদকে ইয়াদ করতে পারবেন? পারবেন না। প্রশ্ন, হুজুর মোবাইল তো এখন আমাদের বিভিন্ন অ্যাপস থাকে, অ্যাপসে কোরআন মাজিদ থাকে, এই মোবাইল নিয়ে কি এখন বাথরুমে ঢোকা যাবে? গেলে কি কোরআনের অবমাননা হবে? উত্তর হচ্ছে হবে না। কেন? কারণ কোরআন মাজিদ যে মোবাইলে আছে, এই কোরআন মাজিদ মোবাইলের মধ্যে কোনো মুসাফ হিসাবে নেই। এটাকে ভাঙলেও কাগজ টাগজ কিছু পাবেন না। এটা জাস্ট একটা ছবির মাধ্যমে আপনার সামনে দেখাচ্ছে যে মানুষের হার্টের মধ্যে কোরআন মাজিদ আছে, হাফেজে কোরআন তার দিল হৃদয়ের মধ্যে আছে, কিন্তু দিলকে বা হৃদয়কে, ব্রেনকে যদি ভাঙেন কোরআন মাজিদ দেখতে পাবেন? পাবেন না। তা মানুষের যে হার্ট, মানুষের যে ব্রেন আর মোবাইলের মেমোরি দুটোই সিমিলার। তাই হাফের জন্য বাথরুম পায়খানাতে যায় কোনো সমস্যা নেই। ঠিক একইভাবে মোবাইলকে যদি আপনি স্ক্রিনকে বন্ধ করে নিয়ে চলে যান, কোনো গুনাহ পাপ হবে না। কেন? এটা মানুষের ব্রেনের মতো মোবাইলের মেমোরি সেম কাজ। কিন্তু কোরআন মাজিদ বাথরুমে গিয়ে দেখে দেখে পড়তে পারবেন না, যদিও মোবাইলে থাক। কথা কি বুঝতে পারছেন? তারপরে বলছে যে বাথরুমে ঘরেও ইসলামী নিয়ম নীতি আছে, প্রস্রাব পায়খানা নিজের ইচ্ছে মতো করা যায় না, বা ইচ্ছাকৃত দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব ফেরা যায়? যায় না। কতগুলো নিয়ম নীতি নেবেন? এক খেতে গেলে ইমাম নববী রহিমাহুল্লাহ রিয়াদুস সলিহিনে 30খানা সুন্নাত বর্ণনা করেছে, 30খানা শুধু খাওয়া সুন্নাত, অবাক হয়ে যাবেন। এই জন্য আমি দুটো জিনিস দেখালাম যে রাস্তা জড় পদার্থ একের জন্য কত অধিকার আছে, প্রস্রাব পায়খানা নিজের ন্যাচারাল ব্যাপার, তাই কত এই ইসলামী বিধিবিধান আছে। তাহলে অন্য ইবাদতের ক্ষেত্রে, অন্য আমলের ক্ষেত্রে কত নিয়ম নীতি থাকতে পারে, এটা জাস্ট আপনাকে কল্পনায় নিয়ে আসার জন্য এই ছোট্ট কথা দুটো আপনার সামনে শেয়ার করলাম। আল্লাহ নবী এরপরে বলছে, এরপরে আল্লাহ জাহান্নাম তৈরি করলেন। বলেন তো কি তৈরি করলেন? জাহান্নাম তৈরি করার পরে ফেরেশতা জিবরিলকে বলছে, জিবরিল যাও জাহান্নামকে দর্শন করে এসো। জাহান্নামকে দেখে ফেরেশতা জিবরিল দেখছে জাহান্নাম এত ভয়ঙ্কর, জাহান্নামের এক অংশ এক অংশকে গিলে গিয়ে খেয়ে নিচ্ছে, জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছে, পৃথিবীর আগুনের চাইতে 70 গুণ জাহান্নামের আগুনের যে উত্তাপ এটা আরও বেশি। এটা বিশ্বাস হয়? অনেকে প্রশ্ন করে, রুহুল আমিন ভাই কি যে বলেন, আগুন তো আগুন, পৃথিবীর আগুনের চাইতে 70 গুণ তাপ, এটা কেমন হয়ে গেল না? আচ্ছা বলেন তো ভাই, লম্ফ বোঝেন? লম্ফ, হ্যাঁ, এই যে ছোটোবেলায় পড়তাম আমরা, ছোটোবেলাতে তখন তো ইলেকট্রিক এত অ্যাভেলেবল ছিল না, এই একটা লম্ফ দিয়ে দিত মায়ে, বা একটা মোমবাতি জ্বালিয়ে দিত, আর 3-4 ভাই বোন একদম মোমবাতির চারিপাশে আমরা পড়াশোনা করতাম। ওই যে মোমবাতি বা লম্ফর আগুন, ওটা আগুন না ভাই যান? আচ্ছা ওর উত্তাপ, আর বাড়িতে স্টোভ আগে ব্যবহার করতেন, স্টোভ, আচ্ছা ওর আগুনের তাপ কি সমান?
হ্যাঁ, আচ্ছা, ওই স্টোভের আগুন আর যেটা ঝালাই দেয়, ঝালাই দেয় বোঝেন? ঝালাই দেয় না ভাইজান? ঝালাই দেওয়া ওই আগুন যেটা ফিনকিয়ে বের হয়, ওর তাপমাত্রা সমান না। তার মানে বোঝা যায় দুনিয়াতেও আগুনের ভ্যারাইটিস আছে, তাপমাত্রা কম বেশি আছে। তো আল্লাহর নবী বলছেন যে জাহান্নামের যে আগুনের তাপ দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ, আর এক অংশ এক অংশ গিলে গিলে খাচ্ছে। জিবরিল দেখে চলে এসেছে, এসে আল্লাহকে বলছে, আল্লাহ, জাহান্নাম এত ভয়াবহ, পৃথিবীর কোনো মানুষ আর জিন যদি জাহান্নামের বর্ণনা একবার শোনে, কেউ তোমার জাহান্নামে যেতে চাইবে না, যে কোনো মূল্যে সে জান্নাত চায়, জাহান্নাম থেকে বাঁচতে চাইবে। আল্লাহ এরপরে ফেরেশতা জিবরিল, জিবরিল যাও আর একবার জাহান্নামকে দেখে এসো। ফেরেশতা জিবরিল এবার জাহান্নামে প্রবেশ করেছে দুইবারের মধ্যে, দুইবার যাওয়ার পর দেখছে গোটা জাহান্নামকে আল্লাহ ঘিরে দিয়েছেন, চারিদিক জাহান্নাম ঘেরা। আচ্ছা বলেন তো, জান্নাত কি দিয়ে ঘিরেছিল? গোটা আলোচনা থেকে জাস্ট একটা নিয়ে যান, যে জান্নাত ঘেরা আছে নিয়ম নীতি দুঃখ কষ্ট দিয়ে, এতটুকু নিয়ে যান। জান্নাত ঘেরা আছে কি দিয়ে? নিয়ম নীতি। মানে নিয়ম নীতি না মেনে আপনি জান্নাত যেতে পারবেন না। দুঃখ কষ্ট দুনিয়াতে পাবেন, পাবেন, নিশ্চিত পাবেন।